বন্ধুরা, আজকে যাব আমি লোকালে মাল পড়বে আমার, লাভপুরে মাল পড়বে, বেশি দূর যাবো না আজকে। তো আজকে আমার ঢুকতে অনেক রাত হয়ে গেল, আর প্রচুর ঠান্ডা, সবাই ঘুমিয়ে গেছে। দেখতে পাচ্ছ 12টা 26 বাজছে এখন বর্তমানে, 12টা 26। দেখি মানে প্রত্যেক দিনই ঢুকতে রাত হয়ে গেছে, তা আজকে তো মানে প্রচুর জাম লেগেছিল মানে আমাদের রায়পুর মোড়ে, সেই জন্য আরও লেট হয়ে গেল। আর এদিকে সবাই ঘুমিয়ে পড়েছে, অপারেটরকে উঠাইতে গেল। আমি তো ঠান্ডায় নামতে পারি না, এমন অবস্থা, আমার পায়ে বেশি ঠান্ডা লাগছে, সেই জন্য কম্বল নিয়ে এনেছি। আর কেবিন লাইট দুদিকে দুটো দিয়েছে, ওইদিকে একটু এইদিকে একটু, দুদিকে দিয়েছে দুটো। দেখা যাক কতক্ষণে লোড করে বেরিয়ে আবার যাই, খালি করি। চলো শেষ পর্যন্ত দেখাবো। বন্ধুরা, এদিকে মাল দেখতে পাচ্ছি আমাদের স্টক হয়ে গেছে এখন, পাথরের মার্কেট খানি খারাপ আছে। আর এই সব রাত্রে সব গাড়ি দাঁড়িয়ে আছে, সব অফিসে ঘুমিয়ে পড়েছে। আমার ঢুকতে এত রাত হয়ে গেল। চলো লোড করি। আমাদের অপারেটর সাহেব ঘুম ছাড়ছে না, তাহলে আই বড় ছেলে বিয়ে করেনি তাও ঘুম ছাড়ে না। ওই গাড়িতে লোড হয়নি। ওই মাল নিয়ে আসছে না, লোড করছে ও। আমি তো গাড়ি থেকে নামতেই পারি না, এমন অবস্থা ঠান্ডায়। আমি এখনো জ্যাকেট পরিনি বলে ঠান্ডা লাগছে আমাকে। আর মোটামুটি 2-3 মিনিটের মধ্যে লোড হয়ে যাবে, না বেরিয়ে যাবো। বন্ধুরা, ফাইনালি আমরা লোড করে বেরিয়ে গেলাম। সব দেখতে হচ্ছে সুমসাম হয়ে গেছে একদম, ক্যাসার ফ্যাসার সব একদম ঘুমিয়ে গেছে। দেখা যাক কটার সময় পৌঁছাই। লোকালে মাল বলে চাপ নাই, 2-2.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। চলো বন্ধুরা, ফাইনালি আমরা রায়পুর পৌঁছাইলাম। আমার হেল্পার গেল এখন কাটা স্লিপ বানাইতে। রাত্রে দেখো কাটা স্লিপ পাবে নাকি। এসে দেখছি আমার মাথা খারাপ হয়ে গেল দেখে শুনে। আমাদের গাড়ি একটু অ্যাক্সিডেন্ট করেছে, তা কি করে যে অ্যাক্সিডেন্ট করেছে কিছু ভেবে তাল পায় না। গোটা গাড়িটা কিছু হয়নি, কেবল গেটটারই ক্ষতি হয়েছে। দেখতে পেয়েছো, এই পার্কিংটা আমাদেরই বটে, এই পার্কিং জায়গাটা আমাদেরই বটে, এখানে আমাদেরই গাড়ি লাগাই সব, অন্য কেউ লাগায় অসুবিধা নাই, তার লেগে লয়।
সব লোড করে বেরিয়েছি এত রেতেও। গাড়িটা গোটা গাড়িটা কিছু হয়নি, ওর গেটটারই ক্ষতি হয়েছে। কি করে অ্যাক্সিডেন্ট হয়েছে কোন আল্লাহ জানে। দেখি ড্রাইভারকে জিজ্ঞেস করি কি করে অ্যাক্সিডেন্ট হয়েছে। চলো। বেশি দিনের গাড়ি লয় গাড়িটাও, মোটামুটি 1-1.5 বছরের গাড়ি। হেল্পারে অ্যাক্সিডেন্ট করেছে বলছে, ডালা বোর্ডের পিছনে যেয়ে মেরে দিয়েছে। আর আমার হেল্পার কালকেই বলছিল আমাকে যে ওই হেল্পারটা 3-4 বার অ্যাক্সিডেন্ট করেছে। এই আইচার দাঁড়িয়ে আছে। বন্ধুরা, ওই গাড়ির যে ড্রাইভার, সে ড্রাইভার এখন বাড়ি গেলছে, ওদের গ্রামে মসজিদ ঢালাই হয়েছে বলে বাড়ি গেলছে। আজকেই বেচারি ছুটি দিয়েছে, নিয়ে আজকেই অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। আর কালকেই আমার হেল্পারটাও বলছিল যে হেল্পারটা ওখানে হোঁড়া বটে, হ্যাঁ, 2-3 জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে। সে কথা বলতে না বলতে সত্যি সে আবার অ্যাক্সিডেন্ট করে দিলি। আর যে ড্রাইভারটা আলছে সে এখন নতুন চান্স পেয়েছে, তারই ব্যাক রিপোর্ট খারাপ হলো। এখন মালিক ম্যানেজার তো মানে ড্রাইভারকে ধরবে, হেল্পারকে তো ধরতে যাবে না, কারণ ড্রাইভারকে গাড়ি দিয়েছে। যা হবে দেখা যাক, চলো আমরা বেরিয়ে যাই। আমাকে ফুলকপি ভেজে দাও। কার্তিক চন্দ্র রায় নাকি?
বেশ, ঠিক আছে।
বন্ধুরা, ফাইনালি আমার রুটি চলে এলো। আর ওই পাশে আমার হেল্পার খেয়েছে, দেখতে পেয়েছো। আমি ডিম ভুজিয়াই খেয়েছি, আজকে কিছু নাই, অনেক রাত হয়ে গেছে, দেখতে পেলে কত রাত হয়েছে, এখন 2টো বাজছে প্রায়। আর এই ডিমের পোজ এলো, কী করবো, পোজই খাই ডিমের। এখন তো এখন সময় শেষ, কিছু তো করার নাই আমাদের, যা জুটছে তাই খাই। চলো বন্ধুরা, পার্কিং এর বিশাল বড়। ফাইনালি আমাদের খাওয়া হয়ে গেল। এই হোটেল বটে, হোটেলটা প্রচুর ভিড় বটে। আমরা বেরিয়ে যাবো, আমরা থাকবো না এখন আর। চলো বন্ধুরা, আমরা খেয়ে দিয়ে চাপলাম। এই আজকে বাম দিকে ঘুরে যাবো সাঁইথিয়া দিকে। এটা বহরমপুর যাচ্ছে, আর এটা সোজা পানাগড় রোড। জানো ভালো ভালো করে। এই রোডে কিন্তু মানে এই বহরমপুর রোডে মানে 80% গাড়ি বালির গাড়ি যায়। মানে কোথায় যাবে?
সেই তো সিউড়ি জাম আছে বলে এই দিয়ে সাঁইথিয়া বেরিয়েছে মনে হয়।
আমাদের এই গাড়ি বটে, কোথায় যাচ্ছে জানি না, এইদিকে ঘুরে গেছে। আর রাস্তায় কিছু দেখতে পাই না, এমন অবস্থা দেখতে পেয়েছো। আর এই একটা নতুন ভারত রাজ্যের ট্রেলার আছে।
এখানে খুলে দিয়ে পালিয়ে গেছে গাড়িটা, বোধহয় যত সম্ভব অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই জন্য রাখা আছে গাড়িটা ওখানে। আর এটা সোজা বহরমপুর রোড, কিন্তু আমরা তো অত দূর যাবো না। বহরমপুরেরই কি বলে গাড়ি মেলায় শেষ নাই গাড়ির। আমি এদিকে কোঠাসুর নিয়ে লাভপুর, কোঠাসুর নিয়ে লাভপুর যাবো আমি। ওইদিকে বোলপুর টোলপুর সব যাওয়া হয়। আর বর্তমানে এই রাস্তার এখন কাজ চলছে, দেখতে পেয়েছো। বাবারে বাবারে বাবারে, কি খারাপ হয়ে আছে দেখতে পেয়েছো। এই রাস্তাটা পুরো কাজ চলছে এখন।
লেলা পড়েছে মনে হচ্ছে।
আর রাত্রে ড্রাইভার দেখে গুটকা খেতেই হয়, সেই জন্য ছোট করে এই আমি একটু খাবো। রাত্রে গুটকা না খেলে মানে গাড়ি চালাতে পারবোই না একরকম। অলরেডি একটু খাবো, বেশি খাবো না। আর রাস্তাটা কত খারাপ দেখতে পেয়েছো তোমরা। এখন এই রাস্তাটা কাজ চলছে বর্তমানে বলে আরো খারাপ হয়ে গেছে। আর তুমিও তো ভূত হয়ে যাবো, তুমিও তো ভূত হয়ে যাবে। এই রাস্তায় যদি মোটর সাইকেল নিয়ে যদি যায়, তা রাস্তায় কিছু দেখতে হবে না, দেখতে হবে যে এমন অবস্থা হয়েছে রাস্তায়। এই রাস্তায় যদি হেলমেট না পরে আসা হয় তাহলে কিন্তু মানুষ চিনতে পারবে না, এমন অবস্থা। আর রাস্তাটা গোটাই কাজ হচ্ছে, এই রাস্তাটা বলে মানে ভালো হবে। চলো বন্ধুরা, আগে দেখাবো আবার। টেলারটাকে যাই হোক ওভারটেক করছে, এক চাকা ওপরে চাপিয়ে দেখতে পেয়েছো। আবার আমিও ঢুকিয়ে দিলাম। প্রচুর রিস্কের জায়গা কিন্তু, যাই হোক ওভারটেক হয়ে গেছে। আর 16 চাকার সঙ্গে টেলার ছুটতে পারবে না, তার কারণ হচ্ছে 16 চাকা অ্যাটাচ গাড়ি, আর টেলার হচ্ছে ট্রাক্টরের মতন কাটা গাড়ি, অতটা পাতি মজবুত নয়। আর রাস্তায় গাড়ি বসেছে এমন অবস্থা এখন বর্তমানে। রাস্তাটা গোটায় কুড়িয়ে দিয়েছে কাজ হবে বলেই। আমাকে একা ওভারটেক করতে পারতে তাছাড়া ধুলো খেয়ে মরে যাবো। নিয়ে আমাদেরই গাড়ি বটে, পারা যাবে না, সম্ভব নয়। তাও চেষ্টা করা যাক। চলো বন্ধুরা, আমি ঘোষ কোম্পানি এরিয়া পেরিয়েছি। আর ডান দিকে যেগুলো ডিপ হয়ে রয়েছে সেগুলো হচ্ছে খড়ি বটে, চীনামাটি, যেগুলো চীনামাটি বলে জানি আমরা, এগুলো চীনামাটি সব জড়ো হয়ে আছে। বীরভূম হচ্ছে খনিজ সম্পদের ভান্ডার, সবই পাওয়া যায়।
কয়লা, বালি, পাথর সবই বীরভূমে মজুদ আছে। আর এই রোডটা মন্ডল বাবু কন্ট্যাক্ট নিয়েছে, MSP লেখা রয়েছে, দেখতে পেয়েছো। নতুন মেশিন একদম। এখানে মানে নিতাই ঘোষের কোম্পানি আছে, ঘোষ কোম্পানি। গাড়ি কিছু দাঁড়িয়ে গেছে, ধুলো তো দেখতেই পাই না, আর এমন অবস্থা। দেখতে পেয়েছো রাস্তার অবস্থা বলেই। এগুলো সব উল্টো পাতি গাড়ি বলে সব লেভেল করে দেওয়া হয়। চলো একটু স্লো যাই, আর পেছন পেছন যেতে পারবো না, ধুলো খেয়ে মরে যাবো। বন্ধুরা, একটা জিনিস খেয়াল করুন যে এত খারাপ রাস্তা, তাও কিন্তু কত স্পিডে গাড়ি গেছে আমাদের। এগুলো কিছু মনেই হচ্ছে না, তার কারণ হচ্ছে উল্টো পাতি বলেই এগুলো সম্ভব। এগুলো যদি মুরগা পাতি হয় তাহলে এত স্পিডে চলা সম্ভব হবে না। আমার আগেও যে আছে সেও হাই স্পিডে গাড়ি এসে। আর আজকে আমি মানে বাড়ির পাশ হয়ে গেছি। চলো আবার গ্রামের রাস্তাটা তোমাদেরকে দেখাবো। এই রাস্তায় কিন্তু গাড়ি বসেই যেতে পারে। আমি গিয়ারটা কিন্তু কমাইনি, 5 নম্বরই লেগে আছে আমার। এটা ভারত পেট্রোলিয়াম। আর রাস্তাটা কাজ হলে কিন্তু খুবই সুন্দর হবে, কিন্তু এই খারাপ রাস্তার মধ্যেও হাই স্পিডে গাড়ি এসে দেখতে পেয়েছো কতটা খারাপ রাস্তা, কিন্তু খালি গাড়িতে এলে অসুবিধা হয়। লাইটটা হাই করছে, আমিও হাই করে দেবো। আর এগুলো হচ্ছে বালির গাড়ি, এগুলো বহরমপুরের গাড়ি, কত ফেটি বাড়িছে দেখে নাও কবল। এরা মোটামুটি 90 টন করে মাল নিয়ে যায় এক গাড়িতে। এদের জন্য স্পেশাল করে রোড করতে হবে, মানে ওটা যেন রড দিয়ে বানানো থাকে। আর আমাদের কোম্পানির কোনো গাড়ি ফেটি বাড়া নেই, মানে ডালা বাড়া নেই, সব আন্ডারলোডে চলে, ওভারলোডে চলে না কেউ। আর রাস্তা কতটা খারাপ দেখতে পেয়েছো তোমরা। এখন শীতের দিন বলে কাঁচ তুলে বসে আছি, গরমের দিন হলে অবশ্য চিন্তা নাই, এসি আছে বলেই, কারণ কাঁচ তোলা আছে বলে ধুলো পাই না।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা ভালো রাস্তা ধরবো। তাও ছোট গাড়ি আগে যাচ্ছে, যেতে পারছে না। চলো বন্ধুরা। বন্ধুরা, এটা হচ্ছে আমার গ্রামের মোড়। এখান থেকে আমাদের গ্রাম যাওয়া হয় বাম দিকে। এটা হচ্ছে বাগডোলা মোড়। এখান থেকে 2-2.5 কিলোমিটার আমার বাড়ি এই মোড় থেকেই। কিন্তু বাড়ি যেতে পারবো না, ডিউটি করতে হবে আগে, কাজ আগে, পরে বাড়ি। মোটামুটি আজকে 6 দিন ধরে বাড়ি যাইনি আমি, ডিউটি করছি শুধু। দেখা যাক কবে বাড়ি গেছি। আশা তো করছি কালকে যাবো, খালি করে এসে। চলো বন্ধুরা, আমরা সাঁইথিয়া এরিয়ার মধ্যে যাচ্ছি। আর দেখতে পেয়েছি অপর ট্রেন যাচ্ছে, আর নিচে ফুকোটা, আর ফুকোটা কত খারাপ হয়ে গেছে দেখতে পেয়েছো, প্রচুর খারাপ হয়ে গেছে কিন্তু রাস্তা। এটা কিন্তু সাঁইথিয়া বাইপাস পড়ছে, আর সাঁইথিয়া সিটি ওটা আমার ডান দিকে পড়ছে। রাস্তাটা প্রচুর খারাপ হয়ে গেছে। গোটা সাঁইথিয়া সিটি নদী পেরিয়ে, এটা ময়ূরাক্ষী নদী। মোট বেশি বড় সিটি নয়, ছোট বড় সিটি বটে। কিন্তু বীরভূমের রাস্তা জীবনে ঠিক হবে না। দেখতে পেয়েছো কি খারাপ হয়ে আছে রাস্তা, বাপরে বাপ। এই বহরমপুর সোজা, রামপুরহাট বাম দিকে। এটা কিন্তু এই ডান দিকেটাও যাচ্ছেন, সাঁইথিয়া সিটি ঢুকছে। এই যে দেখতে পাচ্ছ পুলিশ রয়েছে, ক্যামেরা দেখলে আমাকে মারবে আবার। চলো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি বহরমপুর রোড ধরলাম। ওই দিক থেকে কোটাসুর রোড যাবো আমি। আর ওই বালি গাড়ি যাচ্ছে আমার এগোতে, দেখো। এখনো বীরভূমে মোটামুটি ওভারলোড চলে।
12 চাকা বটে। আর 12 চাকা ওভারলোডে না চললে কিছু থাকবে না। 12 চাকাগুলো স্পেশাল ওভারলোডের জন্যই বানানো হয়েছিল। এখন কিন্তু মোটামুটি 80% গাড়ি আন্ডারলোডে চলে, আর 20% ওভারলোডে, যেগুলো 12 চাকা 10 চাকা আছে সেইগুলোই চলে। এখন আমরা বর্তমানে কিন্তু ময়ূরেশ্বর থানা ঢুকে গেছি। এই দেখতে পাচ্ছি ময়ূরেশ্বর থানা লেখা আছে, সব ইচ্ছে পাতাতে ঘিরে নেছে। ময়ূরেশ্বর থানা অনেক বড় বটে। চলো বন্ধুরা, আগে দেখাবো আবার। বন্ধুরা, আমি কিন্তু আবার বহরমপুর রোড ছেড়ে দেবো। এটি এখন ডান দিকে ঢুকে যাব আমি কোঠা, এটা হচ্ছে কোঠাসুর। পুরো রাস্তায় বালি, গাড়ি একদম সব ভিজিয়ে দিয়েছে গোটা রাস্তা, দেখতে পেয়েছো। আমাদের ওই গাড়িটা ওই আগে গেছে, আমি ওর পিছনে যেতেই পারছি না, এত টানছে ও গাড়ি। আমি জোরে চালাই না, আস্তে আস্তে চালাই। আর এটা এখন এটা যে ওই গুনুটিয়া ব্রিজ নিয়ে লাভপুরে ওখানে উঠবো আমি। আমার ওই লাভপুরে ওইদিকে আশেপাশে কোথাও খালি হবে মাল, বেশি দূর যাবে না আজকে মাল। আর এটা অনেক সিঙ্গেল রোড বটে, এইটাতে কিন্তু ওভারলোড গাড়িগুলো যায় সব কর লাইন ধরে। এটা ওভারলোডের স্পেশাল রোড। চলো বন্ধুরা, ওই সিঙ্গেল রোডে গেছি এখন আমি। তোকে এত চেষ্টা করছি ওই গাড়িটা আমি ধরতে পারছি না কোনো মতে, দেখতে পেয়েছো। এখন গাড়িতে আমার স্পিড আছে 50। আর আমাদের গাড়ি এখন নিয়ম করে দিয়েছে যে অটো সুইচ, ওই লাল সুইচ দেওয়া আছে, কিন্তু ডিসপ্লেতে শো করছে সবুজ, ওটা একটু ফেয়ার বটে বলেই কিন্তু গাড়িটাকে আমি ধরতে পারছি না। মানে যখন যে পজিশন হবে সে পজিশনে আমার গাড়ি স্পিড, মানে এখন স্পিড নিবে। মা বাপরে বাপরে, বাম্পার এত জোরে পেরিয়েছে, ও পেছনে মাল এই করে দিচ্ছে। এখানে কারো বিয়ে হয়েছে বোধ হয়।
চলো বন্ধুরা, এই রোডটা সোজা চলে এসেছে মুর্শিদাবাদ বাহাদুরগঞ্জ ডাকবাংলা মোড়, ওইখানে যে উঠবে এই রোডটা। আমি কিন্তু সোজা যাব না, আমাদের এই গাড়িটা সোজা যাবে, ওটা ওইদিকে মাল আছে ওই গাড়িটাও, এটা আমাদেরই গাড়ি, ওটা আমাদের কোম্পানিরই। এদিকে একটা ছোট্ট বারান্দা হোটেল রয়েছে দেখতে পেয়েছো। আমি ও সোজা চলে যাবে, আমি ডান দিয়ে ঘুরে যাব। ও আমাকে দেখে আরও টানছে, মনে হচ্ছে আমার জায়গারই মাল আছে, আগে খালি করে কোথায়, সেই জন্যে। এদিকে বোলপুর 33 কিলোমিটার বোর্ড রয়েছে, লাভপুর 12 কিলোমিটার। এদিকে বোলপুরও বেশি দূর লয়, তার লেগে লয়, 33 কিলোমিটার রাস্তা যেহেতু আমার। এই যে বন্ধু ঝিকিমিকি বাম্পার। হ্যাঁ বাপরে, এই রে বাপরে, গাড়ি কিরকম দুলছে দেখো। এইদিকে সব লাইট দিয়েছিল, লাইটগুলো একটা জ্বলে না, সব খারাপ হয়ে গেছে। আর আজকে আমি বুট পরে গাড়ি চালাই না, এত ঠান্ডা লাগছে পাই আমার সীমানার বাইরে। চলা বন্ধুরা, যেটা বলছিলাম, এই রোডটাও বেশিরভাগ গাড়ি ওভারলোডে চলে। ওভারলোডে গাড়ি আমি এতক্ষণে দেখতে পেলাম। আর এই ব্রিজটা নতুন হয়েছে, গাড়িটা একবারে স্পিড কমিয়ে দিলে আমার। এই ব্রিজে কটা লাইট ঠিক আছে, বাকি সব একদম শেষ হয়ে গেছে। আর 10 চাকা 12 চাকা এগুলা কিন্তু ওভারলোডেরই গাড়ি বটে, লেল্যান্ড এগুলো ওভারলোডের স্পেশালিস্ট গাড়ি বটে। এই ব্রিজটা নতুন তৈরি হইলো হালেই, আমি দেখিয়েছি তার লেগে না, আরেকবার দেখিয়ে দিলাম। এখানকার মূর্তি করেছে, চিনতে পারলাম না আমি। এখানে সিভিকে আটকাই, ওদিকে এদিকে করে গাড়ি ছাড়ে, দুদিকে গাড়ি ছাড়ে। চলো বন্ধুরা, ওখান থেকে যাক ফাইনালি বেরিয়ে এলাম বন্ধুরা। সে সিঙ্গেল গ্রামটা ঢুকবো, যে গ্রামটা দেখিয়েছিলাম। আমার সামনে যাচ্ছে একটা ওভারলোডের ট্রাক, দেখি ওভারটেক করতে পারছি নাকি। সাইড দেয় না কোনো মতে, আগে যাবে। দেখা যাক কত বড় এই পলুয়ান বটে। আর রাস্তাটা প্রচুর খারাপ হয়ে গেছে এখন।
কোনো মতো সাইড দেয় না, বাবারে বাবারে। আর কিডনি তুলে নেবো আমি। তো বাচ্চা ছেলে। এই রাস্তাটাও অনেক খারাপ ওঠে। বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়েছে, এই জন্য আমাকে পার্ট 2 করতে হবে। দেখতে পেয়েছো, আর এত বড় ভিডিও করলে হবে না। তা তোমাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখাবো পার্ট 2 এ। Okay guys, bye.